আমি মাল কথা বলছি আরেকবার, সিপিএম এর রিজেক্ট মাল সিপিএম এর করার সময় রেজ্জাক মোল্লার হাত ধরে উনি কি কি কাজ করেছেন এই বাংলার মানুষ দেখেছেন। আমি ওনাকে বলি, ওনাকে ওই পুলিশের যে ঘেরাটোপ, ওই পুলিশের ঘেরাটোপ ছেড়ে ওকে পাঁচটা মিনিট বাইরে বেরোতে বলুন, ভাঙড়ের মায়েরাই বুঝে নেবে শওকত মোল্লাকে। ওই ভদ্রলোক সম্পর্কে ভদ্রলোক বলবো না কি বলবো বলে বোঝাতে পারছি না। ওর সম্পর্কে যত কম বলবেন মানে তত সামাজিক ব্যবস্থা এবং সংস্কৃতি ভালো থাকবে। কারণ উনি এই পশ্চিম বাংলার সংস্কৃতিকে নষ্ট করেছে, এই পশ্চিম বাংলার সৃজনশীলতাকে নষ্ট করেছে এবং যত কুকথা, যত নোংরা কথা, বোমা, গুলি, পিস্তল এবং মানে যে সমস্ত সন্ত্রাসী কথাবার্তা উনি আমদানি করেছেন। অতএব সামাজিকভাবে ওনাকে বয়কট করা উচিত, ওই ভদ্রলোককে সামাজিকভাবে বয়কট করা উচিত। কারণ উনি যত অপসংস্কৃতি, উনি তো সিপিএম এর রিজেক্ট মাল, আমি মাল কথা বলছি আরেকবার, সিপিএম এর রিজেক্ট মাল সিপিএম এর করার সময় রেজ্জাক মোল্লার হাত ধরে উনি কি কি কাজ করেছেন এই বাংলার মানুষ দেখেছেন। এবং তারপরেও উনি তৃণমূল কংগ্রেসে এসে প্রশাসনিক মিটিং এ মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে বলছে তুই তো বোম বাঁধিস, বোম মারিস। তো স্বাভাবিকভাবেই যখন প্রশাসনের কাছে যখন এসপি এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সেখানে উপস্থিত থেকে যখন তাকে একজন মানে গুন্ডা হিসেবে আখ্যায়িত করে, এর থেকে বড় সার্টিফিকেট পশ্চিম বাংলার গণতন্ত্রে, ভারতবর্ষের গণতন্ত্রে আর কিছু হতে পারে না। সেদিনকেই মমতা ব্যানার্জি ওকে বলে দিয়েছি তুই তো বোম বাঁধিস, বোম মারিস। স্বাভাবিকভাবে ওনার কথার কোনো মূল্য নেই। ওনাকে পশ্চিমবাংলার মানুষ বয়কট করেছে, ভাঙড়ের মানুষ বয়কট করেছে। আমি ওনাকে বলি, ওনাকে ওই পুলিশের যে ঘেরাটোপ, ওই পুলিশের ঘেরাটোপ ছেড়ে ওকে পাঁচটা মিনিট বাইরে বেরোতে বলুন, ভাঙড়ের মায়েরাই বুঝে নেবে শওকত মোল্লাকে।